আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ মুবারকে যান দরদি, আমার নবীর পায়ে পা মুবারকে জুতো মুবারক ছিল। আর সে আজিমে যখন যাবেন, আমার নবী পাক জুতো মুবারক খোলার চেষ্টা করেছি। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেন, হাবিব, জুতা মুবারক খোলার আপনার প্রয়োজন নাই, আপনি জুতা পরিধান করে চলে আসুন। হে বাবাজি আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করছেন, মাবুদ আল্লাহ, আমি তো শুনেছি হযরতে মুসা কালিমুল্লাহ কি তুমি যখন দিদার করতে ডেকেছো তখন তুমি তুর পাহাড়ে জুতা খুলে আসতে বলেছো। ওগো মাওলা পাক, তুর পাহাড়ে যদি মুসা জুতা খুলে প্রবেশ করে মাওলা, তাহলে তোমার আরশে আজিম কতই না মূল্যবান, কতই না দামি, তুমি আমায় জুতা পরিধান করতে কেন আসতে বলছো? আমার আল্লাহ বলেন, হাবিব, আমার আরশে আজিমের দাম অনেক বেশি, আমার আরশে আজিমের মূল্য অনেক বেশি, কিন্তু নবী গো, আপনার জুতা মুবারকের থেকে বেশি নয়। নবী গো, আমার আরশে আজিমের দাম বেশি আছে, মূল্য আছে, কিন্তু আপনার জুতা মুবারক এর থেকে মূল্যবান নয়। তাই জন্য কবি বলছেন, যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। ওগো সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
কোনদিন
আমরা পাবো না। আজ আমরা নবীর ভালোবাসার কথা বললি অনেকেই বলে যে সুন্নিরা শুধু নবীর ভালোবাসা ভালোবাসার কথা বলে, এরা নবীকে ভালোবাসার কথা বলে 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 ওরা বলে যে আমরা আল্লাহর কাছে বলে পৌঁছে দিই, হ্যাঁ? কিন্তু নয়, সুন্নিরা এমনি এমনি নবী নবী করে না। তারা জানে যে যখন নবী আমাদের অন্তরে চলে আসলো, যার অন্তরে নবী আছে কুল কায়নাত তার। জোরে বলুন সুবহানাল্লাহ। যার অন্তরে নবী আছে কুল কায়নাত তার, আল্লাহ তার।
দুনিয়ার সমস্ত কিছু তার। যার অন্তরে নবী নাই, যতই ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি হোক না কেন, পৃথিবীতেই শুধু তার মূল্য। হাসরের ময়দানে কোনো মূল্য আছে কি? কবরে আর কোনো মূল্য নাই। আমার পূর্বে মুফতি সাহেব ওয়াজ করছিলেন খুব সুন্দরভাবে যে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, কবরের যে প্রশ্ন। আচ্ছা বলুন তো, নবীর প্রতি মোহাব্বত যদি না থাকে কবরে আমরা নবীকে দেখে চিনতে পারবো? জোরে বলুন না, পারবো? নবীকে যখন হাজির করা হবে কবরে, নবীর চোখে চোখ দেখে আমরা তাকাতে পারবো? তাই জন্য কবি বলছেন, নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, মুখ দেখাবি কেমনে। যাদের মধ্যে নবীর ভালোবাসা নাই, যাদের মধ্যে নবীর মোহাব্বত নাই, তারা আপনার নবীর সামনে কেমন করে তাকাবে? হে দরদি আমারও, আমরা নামাজ পড়ি, রোজা করি, আমরা হজ করি, যাকাত দিই, আমরা সাদকা করি, আমরা যত jalsa শুনি মিলাদ করি না কেন, আব্বাজি আমারও, আমাদের সমস্ত আমল মহান রব্বুল আলামিনের কাছে তখনই কবুল হবে বাবা, যখন আমরা আমাদের নবীকে অন্তরে রেখে ইমানটা মজবুত রেখে আল্লাহর কাছে দোয়া করব দরদি, তখন আমাদের আমল সমূহ কবুল হবে। ওরে যার অন্তরে নবীর ভালোবাসা নাই, নবীর মোহাব্বত নাই, যত আল্লাহ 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 করে যাও না কেন, আল্লাহ যতই করে যাও না কেন, তোমার অন্তরে যদি নবীর ভালোবাসা না থাকে আল্লাহকে তুমি পাবে না। কারণ আল্লাহ এটা বলতে পারতেন, ওগো আমার হাবিব, আপনি মানুষকে জানিয়ে দিন, মানুষ যেন সরাসরি আমাকে বিশ্বাস করে, মানুষ যেন সরাসরি আমাকে মানে। কিন্তু না বাবা নাও, আমার আল্লাহ এটা বলে নাই, বলেছেন হাবিব আমাকে যদি পেতে হয় আপনি নবীর ভালোবাসা লাগবে। জোরে হবে না? নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, মুখ দেখাবি কেমনে? কেন তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, রোজা ফুলের বাগান। গোবিন্দপুরের অলি গলিতে, গোবিন্দপুরের অলি গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান। জোরে বলুন। হে আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকাই পিয়ার গলিতে, গোবিন্দপুরের গলিতে।
এ বজমে নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান। জোরে বলো। আজকের যে সুন্দর আমাদের রজনী, কত সুন্দর ওয়াজ নাসিহাত নাতে রাসূল তেলাওয়াত হচ্ছে, এই যে এত সুন্দর রাত, এই রাত যেমন তেমন রাত নয়, এটা একটা জান্নাতের বাগান। জোরে বলো। তাই কবি বলছেন কি, বজমে নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রোজা ফুলের বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা আল্লাহ হযরতের নাম, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। বর্তমানে গোবিন্দপুর গ্রামে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হে বাবাজি আমার, তাই আমি বলি আপনাদেরকে, আল্লাহ নবীকে ভালোবাসুন বাবা, আল্লাহ নবীকে মোহাব্বত করুন। ওরে নবীর ভালোবাসা ছাড়াও পৃথিবীর জমিনে কেউ আল্লাহকে পাবে না, নবীর ভালোবাসা ছাড়াও কোনো ইবাদত কবুল হবে না। ওই নবীকে ওই রকম ভালোবাসুন যেই রকম আমার নবীকে সাহাবারা ভালোবেসেছে, আমার নবীকে ওই রকম ভালোবাসুন যেই রকম তাবে তাবেঈন ভালোবেসেছেন, আমার নবীকে ওই রকম ভাবে ভালোবাসুন দরদি, যেই রকম ভাবে আল্লাহর আউলিয়ারা ভালোবেসেছেন। বলে কেমন করে কেমন করে আমার নবীকে সাহাবায়ে কেরামেরা কত ভালোবাসেন দরদি। হযরতে আবু বকর কত ভালোবেসেছেন, হযরতে উসমান কত ভালোবেসেছেন, হযরতে উমর আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইনরা কত ভালোবেসেছেন। ওরে আমার দরদি, লাখ লাখ প্রেমিক আমার নবীকে ভালোবেসেছেন। যদি দৃষ্টান্ত দেওয়া যায়, লক্ষ লক্ষ মানুষের জীবন কাহিনী বলা হবে, যারা আমার নবীকে ভালোবেসে জীবন উত্তীর্ণ করে দিয়েছে, আমার নবীকে ভালোবেসে জীবন আমার নবীর নামে বিলিয়ে দিয়েছে। ওরে আমার দরদি, এইরকম প্রেমিক সাহাবায়ে কেরামেরা আছে। আরে হাজারো প্রেমিকের মধ্যে আমরা শুনেছি আল্লাহর নবীকে আরে সাহাবায়ে কেরামেরা তো দেখে ভালোবেসেছে, আরে হযরতে বেলাল তো দেখে ভালোবেসেছে। হে দরদি আমার, আমার নবীর এমন একজন প্রেমিক যে জিন্দেগিতে জাহিরি চোখে আমার নবীকে দেখে নাই, কিন্তু আমার নবীর কাছে তার সবচেয়ে মূল্য বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ।